আপনি কি জানেন অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হয়? চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মুগ ডাল, অপশান বি মসুর ডাল, অপশান সি ছোলার ডাল, অপশান ডি মটর ডাল। সঠিক উত্তর অপশান বি মসুর ডাল। ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করে না? অপশান এ গোলমরিচ, অপশান বি হলুদ, অপশান সি লবঙ্গ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর অপশান এ গোলমরিচ। পৃথিবীর কোন দেশে উড়ন্ত সাপ রয়েছে? অপশান এ চীন, option B America, option C Japan, option D Australia. সঠিক উত্তর অপশান এ চীন। কুকুরকে কোন ফল খাওয়ালে কুকুরের মৃত্যু হতে পারে? অপশান এ আঙুর, option B strawberry, option C apple, option D ডালিম। সঠিক উত্তর অপশান এ আঙুর। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? Option A vitamin B, option B vitamin C, option C vitamin D, option D vitamin A. সঠিক উত্তর অপশান বি ভিটামিন সি।
ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কত ফুট দূরে রাখা উচিত? Option A 2 foot, option B 3 foot, option C 4 foot, option D 5 foot. সঠিক উত্তর অপশান এ 2 ফুট। প্লাস্টিকের বোতলে করে পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B diabetes, option C anaemia, option D cancer. সঠিক উত্তর অপশান ডি ক্যান্সার। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A cricket, option B football, option C দাবা, অপশান ডি কাবাডি। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ 1910 সালে, অপশান বি 1911 সালে, অপশান সি 1915 সালে, অপশান ডি 1912 সালে। সঠিক উত্তর অপশান ডি 1912 সালে। কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? অপশান এ ব্যাঙ, অপশান বি কচ্ছপ, অপশান সি সাপ, অপশান ডি কুমির। সঠিক উত্তর অপশান এ ব্যাঙ। প্রতিদিন চায়ের সাথে কিসের রস খেলে বাতের ব্যথা সেরে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি পেঁয়াজের রস, অপশান সি রসুনের রস, অপশান ডি আদার রস। সঠিক উত্তর অপশান ডি আদার রস। সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি কোষ্ঠকাঠিন্য, option C jaundice, option D ব্রণ ভালো হয়। সঠিক উত্তর অপশান ডি ব্রণ ভালো হয়।
পৃথিবীর কোন দেশে দুটি রাজধানী রয়েছে? Option A Bolivia, option C Mexico, option C Japan, option D America. সঠিক উত্তর অপশান এ বলিভিয়া। একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? অপশান এ 50টি, অপশান বি 100টি, অপশান সি 200টি, অপশান ডি 300টি। সঠিক উত্তর অপশান বি 100টি। মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ আদার রস, অপশান বি লেবুর রস, অপশান সি দুধ, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর অপশান ডি কালোজিরা। কোন পাতার রস খেতে পারলে কিডনির পাথর গলে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি কারি পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান ডি তুলসী পাতা। নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ লেবুর রস, অপশান বি পুদিনার রস, অপশান সি আদার রস, অপশান ডি রসুনের রস। সঠিক উত্তর অপশান সি আদার রস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C ulcer, option D cancer. সঠিক উত্তর অপশান সি আলসার। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশান এ মাংস, অপশান বি মাছ, অপশান সি দুধ, অপশান ডি ডিম।
সঠিক উত্তর অপশান ডি ডিম। কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? Option A apple, option B আনারস, অপশান সি আঙুর, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর অপশান ডি তরমুজ। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, অপশান বি আদা, অপশান সি তেঁতুল, অপশান ডি বরই। সঠিক উত্তর অপশান বি আদা। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? Option A rubber, option B সেগুন, option C cedar, option D গরান। সঠিক উত্তর অপশান সি সিডার। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।